তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বিছানাটা তুলে নিব। তো আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা লেট হয়ে গেছে, তো এখন 10টার মতো বাজে। তো ছেলেও আজকে ঘুম থেকে না অনেক লেট করেই উঠছে। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে এবার বিছানাটা তুলে চলে যাবো সোজা ছেলেকে ফ্রেশ করিয়ে ওকে দুধ খাইয়ে দেবো। তো তারপর দেখি মা হচ্ছে কাঁঠাল কাটছিল। তো বাবা আবার আজকে বলেছে কাঁঠালের তরকারি খাবে, তো সেই জন্য মা আবার চাটা খেয়ে কাঁঠালের তরকারিটা কাটতে বসে গেছে। তো কাঁঠাল কাটতে তো খুবই ঝামেলা, পুরো আঠা দিয়ে হাত মেখে যায়। তো মাই কাঁঠালটা কাটে। তো তারপরে মা বললো যে পটলগুলো ভেজে দিতে। তো সকালে হচ্ছে ডাল আর পটল ভাজা দিয়ে বাবা ভাত খাবে। তো তাই চা খেয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে, পটলগুলো মাকে ভেজে দিচ্ছি। তো এদিকে দেখো মাও প্রেশার কুকারে হচ্ছে কাঁঠাল আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছে। তো কাঁঠালটা প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিলে কি কাঁঠালটা একটু নরম হয়, নাহলে শক্ত থেকে যায়, খেতেও খুব একটা ভালো লাগে না। তো সোজা রান্নাঘর থেকে চলে আসলাম স্নান করে ঘরে, এবার সিঁদুরটা পরে নেব। কিছুদিন ধরে বৃষ্টিটা এত বিরক্ত করছে কি আর বলবো, রোদ তো একদমই উঠছে না। আর আমাদের তো এখন অসুখ চলছে, জামা কাপড় ধোয়াটা একটু বেশি হচ্ছে। তো তাই আর জামা কাপড় তো আজকে মেলতেই পারলাম না ছাদে, পুরো আকাশটা ঘোলা হয়ে আছে। সকালের দিকে খুবই বৃষ্টি হয়েছিল, তো বিকালের দিকেও মনে হয় বৃষ্টিটা হবে। তো আকাশ পুরো কালো হয়ে আছে, তাই কি আর করা যাবে, তাই জামা কাপড়গুলো এবার হচ্ছে ঘরের মধ্যে মেলে দিতে হবে। তো স্নান করে এই যে সিঁদুর পরে চলে আসলাম, এই যে ঘরের মধ্যে এবার জামা কাপড়গুলো মেলে দিব। তো এই যে দেখো ঘরে জামা কাপড়গুলো মেলে সোজা চলে আসলাম ভাত খেতে। তো তোমরা তো সকালে দেখলে মা কাঁঠাল কাটছিল, তো আজকে হচ্ছে কাঁঠালের তরকারি রান্না হয়েছিল। তো কাঁঠালের তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগছিল। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিও।